মাছ বাজারও যাইতে যাইতে এক বেরিয়ে সাহস করে গেছে গা গরু বাজারও। ঘটনা আমরা এলাকাত কইয়া লাইতাম রে, গরু বাজারও গেছে। কি বাজারও? এমনি কি আর গেছে নি, এমনি কি আর গেছে নি, গরু বাজারও গেছে কেমনে? তে থাহে বিদেশ। কি দেশ?
বিদেশ।
কি দেশ? কান্টুফি কইতেন না, কি দেশ? হ্যাঁ শোনো, তে থাহে বিদেশ। আমরা দুইটা আবুদ্ধ করলে বেশি জ্বালাইতে আছো তোমরা, কানে মাসির আর্থনা কতক্ষণ পরে কইয়া দিলাম। আপনি এটি সাইডে দিয়ে বইয়া রইছেন কিনতে দুই সুটটা লইতে করে নানা বিজয় রোহিঙ্গা ক্যাম্প গিয়ে দেখলাম তেরো জন হেবিডিয়ে বইয়া রইছে না গুল হইয়া। এবারে দুইটা সুইটটা লইয়া কি একটা ব্যাপারনাথ পড়ছে, এটা খেয়ার হয়। এবার আইসা আমরা থেকে রইছে। কথা কি রোহিঙ্গা ক্যাম্পেরটা কইয়া লাইতাম রে? রোহিঙ্গা ক্যাম্প যে ত্রাণ দিতাম গেলাম, গিয়া দিয়ে এক বেডিয়ে তেরো জন সুইটটা লইয়া বইয়া রইছে। আমি জিগাইলাম গো এটা কি সব আপনি? কই দুইজনে পানি আনতে গেছে, আরো দুইজনে মিলে পানি আনতে গেছে, পনেরো পনেরো। এবারে দুইটা লইয়ে মাথা আলাই দিছে বেড়া। থাক, চিনিচ্ছা চিনিচ্ছা, মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তে কি দেশ, তে কি দেশ? বিদেশ তে হাতে ফোন করছে কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে। ফোন করে কয়, তার স্বাস্থ্য বেড়ে ফোন দেওয়া কি তার তোরা কি গরু কিনা লইছ? কয় না, ইয়া ছয়জন হইছি আমরা। কত তো আমার কথা তোরা কেউ মনে করছ তা? কয় তুই যদি মাথ হচ্ছে আমরা কি তো মনে করা, এক নাম আছে তো তুই দিলে দিতে পারস। কত হইলে আমার আমারে তোরার লগে রাখিস, আর মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস, যেটা বাগে হালাইছ তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস। ছয় বেড়া মিল্লা গেছে টেহা আনতো। ছয় বেড়া মিল্লা গেছে, ভাবে ভাবে কি তা কয় টেহা দেন। কয় কি এর টেহা? কয় তুই ফোন করে কিছু কইছে না? কয় কইছে তো আপনার লগে কুরবানি দেন। তো কুরবানি টেহা দিবেন না? কয় টেহা দেন কিতা? কমো টেহা না দিলে কুরবানি দিবেন কেমনে? কহ কুরবানি দেন টেহা দেন। তো আমি এখনো টেহা দেন কিন্তু আমি বাজারও যেতাম না। আপনারা গরু চাইবেন, আপনার তাইলে বাইক নেই দিকে আমরা গরু চাও না, আমরা চাই দরকার আছে না গরু ইয়া কেমনে কিতা করবেন এটা? বেরিয়ে এখন বাজারও রওনা দিছে, অটো লইছে, অটো বেড়াইত কজন?
কয়জন?
ছয় বেড়া এবার দিয়া এবিডির মাঝখানে বয়াইছে। কোরবানি দেওয়ানোর আগে এবিডি কোরবানি হয়ে গেছে।
নাউজুবিল্লাহ কয়নি? ছয়জন বেড়া চারিগুলতে বেড দিয়া মাইদে বেডিরে বইয়া থাকলে বেডি যে মুমের মতো গল্লা ফুইরা গেছে কেন, এটাই তো বেশি, ঠিক কিনা ক? ছয়জনে মিল্লা বিড়ি টানতে আছে, আর কি একটা কারবার চলতে আছে, ভাবিয়ে বাইত গান। নাউজুবিল্লাহ কয় না রে। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কলজা ফাইটা যায় বেড়া, কলজা ফাইটা যায়। আমরা মুসলমান, হ্যাঁ, আমরা এরপরেও মুসলমান রইছি। ছয় বেড়ার বাইত গেল বেরিয়ে বইয়া রইছে মুসলমান। কোরবানি দেওয়া ফরজ না ওয়াজিব? কোরবানি দেওয়া ওয়াজিব, পর্দা করা সারা জীবনের ওয়াজিব মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না, কষ্ট হইতাছে।
না বলেন।
আন্তরিকতার সাথে খেয়াল কইরা বসো, বেশি লড়ো তোমরা, খালি আমার দিকে চাইয়া থাহ, বালিকাত্তা মারবা না, মার হাবা কয় না। নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ কথা তো আর একটা মনে পড়ছে, আর যদি খালি কথা মনে পড়তাছে।
হ্যাঁ, আজ একটু সময় বেশি।